দেখো বন্ধুরা, ঘড়িতে এখন টাইমটা দেখেছো কটা বাজে? রাত একটা পঁচিশ। কেন আমি ভিডিওটা করছি তোমাদের বলি, দাঁড়াও। রাত এখন কটা বাজে জানো? রাত এখন বাজে দেড়টা। আমরা দুজনে না আমার বস দেখছিলাম জি ফাইভে। আজকে দুপুরে অনেক ঘুমিয়েছি, ঘুম আসছে না। হঠাৎ করে পল্লব বলল পেটটা খালি খালি লাগছে। বললাম খালি খালি লাগছে যখন তখন ভরার ব্যবস্থা করি বলে ভরার ব্যবস্থা করতে জোম্যাটোতে একটা বিরিয়ানি অর্ডার করেছি। গেটের সামনে গিয়ে ভদ্রলোক দাঁড়িয়ে আছে বিরিয়ানির জন্য। ওই দেখো দাঁড়িয়ে আছে রাত দেড়টার সময়, রাত দেড়টা বাজে। কি গো, কি কি জন্য দাঁড়িয়ে আছো ওখানে?
হুম। ঘুম আসছে না, খিদে পেয়েছে।
ঘুম আসছে না, খিদে পেয়েছে, বিরিয়ানি খাবে। সরো। আপনি কোন দিকে থাকেন?
তুই কোথায় থাকো? এদিকে লোকাল থাকো না? না, রিং দিতে হবে।
ও ওই জন্যে।
এদিকটা
লোকেশনে যা দেখাচ্ছে সেটা আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ, সেই তো বলছি, ভারত দু হাজার কুড়ি একত্রিশ দেখাচ্ছে, তো ওই দিকে চলে গেছে, আট দশটার দিকে আপনি যেতে পারছেন।
হ্যাঁ,
Thank you.
Tips দিয়ে দেওয়া আছে। হ্যাঁ,
ঠিক আছে,
কটা অবধি করবেন?
এই তো আর দুটো
আর দুটো? একশো তেতাল্লিশটা হলো নাকি?
হয়ে গেল। হ্যাঁ, এটাই লাস্ট, এবার বাড়ি বেরোবো।
ঠিক আছে।
হ্যাঁ, আবার রাত দুটো বাজে।
এই যে এসে গেছে বিরিয়ানি। চলো এবার আমাদের রাত দুটোর সময় বিরিয়ানি পার্টি হবে। ঢালি বিরিয়ানিটা।
কে? হুম, পরে।
চলো এবার খাওয়া শুরু করি দুজনে।